ঘড়িতে বাজে এখন পৌনে ছটা। আমরা সবাই উঠেছি সাড়ে পাঁচটার সময়। একটু কি অবাক হচ্ছ সাড়ে পাঁচটা থেকে ব্লগটা শুরু করার কারণ? না, সাড়ে পাঁচটা না, মানে পৌনে ছটা থেকে ব্লগটা শুরু করার কারণ ওই যে আমাদের প্রতিদিনের যেটা সমস্যা, কারেন্ট চলে যাওয়া। অনেক দিন যাচ্ছিল না জানো তো, ঠিকঠাকই ছিল। হঠাৎ গতকাল রাতে দুটোর পর থেকে কারেন্ট চলে গেল। ব্যাস, সেটা লো ভোল্টেজ, আর সেটা এখনও পর্যন্ত অমনই রয়েছে। ওই মোটর ফ্যানটাই, মোটর মানে চার্জারের যে ফ্যানটা, সেই ফ্যানটাতেই একটুখানি ঘুমিয়েছিলাম। তবে এমনিই এখন শেষের দিকে না আমার ঘুমটা ঠিকঠাক হয় না গো, প্রায় দুটো তিনটে চারটে বেজে যায়, তারপর গিয়ে ঘুমটা আসে, আর সেই ঘুমটা নটা দশটা পর্যন্ত ঘুমায়, তখন হয়তো পুষিয়ে যায়। কিন্তু আজকের যে ঘুমটা সেটা একটুও ঠিকঠাক হয়নি। যতবার ঘুমটা যেন লেগে আসছে আর ঘুমটা ভেঙে যাচ্ছে। না, ফ্যান ছিল ঠিকই, কিন্তু তবুও ঘুমটা ঠিকঠাক হয়নি। আর রাতের ঘুম যদি ঠিক না হয় বুঝতেই পারছো। প্রতিদিন সকালবেলায় যখন বর কাজে যায় আমি তো ঘুমিয়ে থাকি। আজকে কিন্তু আমরা সবাই মিলে একসাথেই উঠে পড়েছি। আর এই যে আমার বর ফ্রেশ হয়ে সকালে একটু টিফিন খেয়ে চলে গেল কাজে। এই গোড়াটাই দিও, আর পুঁই শাকের গোড়াটাই দিও নাকি? এই গোড়াটা ফালতু দেওয়া মা, পুঁই শাকে দাও, এটা তো তুলেই ফেলা হবে। ওই যে ওই গোড়াটাই দাও। হ্যাঁ, ওই বড় দুইখানা যেটা হয়েছে, আর এটাই দিলে দাও।
মাছের মাছ ধোয়া জলটা তলায় খারাপ ছিল,
হ্যাঁ, এটা মাছ ধরে। এমনি এই ডালপালা তো সব তুলেই ফেলবো।
এটা উঠিয়ে দিলে আবার এগুলো বাড়বে, জায়গাটা পাবে।
হুম, নাহলে দেখো ভালোই হয়েছে কিন্তু মোটা মোটা। ওই ছোটোগুলোকে তুলে ফেলে দিতে হবে জানো, পুঁই শাকে ছোটো ছোটো হয়েছে না।
হুম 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 হ্যাঁ, ওই ধারে যে ছোট এগুলো তুলিস না।
হ্যাঁ, ওইগুলোকে না না, এইগুলো থাকবে, এই থোকটা থাকবে, ওই থোকটাও থাকবে, কিন্তু এই ছোটোগুলোকে তুলে ফেলতে হবে।
সাইডে যে ছোট ছোটগুলো হয়েছে। আর চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো বলছি, মিষ্টি কুমড়ো গাছটাও তুলে দিতে হবে।
আজকে এত সকাল সকাল পাখা হাতে বাইরে বসে থাকা দেখে পাড়ার অনেকে জিজ্ঞেস করছে যে কী ব্যাপার বৌমা, তুমি বাইরে বসে আছো, তুমি তো এখনও ওঠো না। সত্যি বলতে মা আসার পর থেকে আমি রাত্রিবেলা যেহেতু ঘুমটা হয় না বলে আমি একটু বেলা পর্যন্তই ঘুমাই, মানে ধরো নটা পর্যন্ত তো ঘুমাবোই। আর আজকে তো উঠে পড়তে হয়েছে এই কারেন্টের জন্য, আর কি করা যাবে। তো সেটাই বলছিলাম, আর বলো না কাকি, এই কারেন্টের যা সমস্যা, সেই রাত্রিবেলায় গেছে আর এই যে এখনও পর্যন্ত কারেন্ট নেই। ভাবছিলাম কারেন্টটা আসলে একটু ঘুমোতে যাব, কিন্তু আর কি এখনও পর্যন্ত আসার নাম নেই। সাতটা বাজতে গেল, তাই অগত্যা পাখা হাতেই বসে রয়েছে। যেহেতু সকাল সকাল ঘুম ভেঙেছে তাই একটু খিদেও পেয়ে গেছে, তাই হাত মুখ ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে মা এদিকে দুধ গরম করে দিল, মুড়ি বিস্কুট দিয়ে সকালবেলা একদম সাতটার মধ্যে খেয়ে নিলাম।
আছে ঘ্যাটকল? ওই তো আছে। আমি ভাবছিলাম আজ সকাল থেকে বসে আছি, দেখি তো কাকিমা আসে কিনা।
হ্যাঁ
ওই দিদিও বলছিল যে তুমি ঘ্যাটকল নিয়ে আসো। আর সেদিন
তো বলতে পারতো, এখান দিয়ে যাওয়া আসা করে মেয়ে মেয়েকে বলে দিলে তো আমি দিয়ে যাই।
আমি ওই দিদিকেই বলছিলাম যে তাহলে আমার জন্য নিয়ে রাখবা তো দাও এক আটি।
হিরো
হিরো
হিরো তোমার ফাইন করবা কিন্তু এবার যদি বলেছো
অনেক ধরনেরই শাক এনেছে।
ফাইন করবা, হেলানটার কথা বলে বলে নকশা করো নাকি? আর বললে এনে দেবো না তো। বলো তো মাসি।
মা ধরতে পারবা?
হ্যাঁ হালকা আছে, তোর তোর নেই আজকে।
ওই মাছেরও আসছে।
ও ও কাকা আসছে।
এই তাড়াতাড়ি আসো।
বাহ কি সুন্দর কলমি শাকগুলো, কি দারুণ, তাই না মা কলমি শাকগুলো?
দাঁড়া, ওই ওকে দিয়ে ইয়ে করি, হেলাঞ্চা নেব, ওর হেলাঞ্চা দিয়ে যায়।
ও দেখো আজকে আমি দাঁড় করিয়েছি।
আরে সেদিনকে তুমি বলার পরে পরশু দিনকেই তো মনে হয়, শুক্রবার দিন আমি রয়েছি ওই পাড়া, উনি আবার বৌনিরা করলে হন্যাংরা
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখন দেখলেই দেখেই ডাকলাম, আমি বললাম কাকিমা আসো।
এই আসো। হেলাঞ্চা, আজকে হেলাঞ্চা দিয়ে কি করবো আমি? আরে হেলাঞ্চা কি হয়েছে? আমি মাছ ফাছ কিছু নিয়ে না, অতগুলো হেলাঞ্চা দিয়ে আমি কি করবো?
এখনকার ইয়ে লাল হয়ে যাচ্ছে না, জল নেই তো ড্যাঙার থেকে তুলে।
তা আমি এতগুলো হেলাঞ্চা দিয়ে কি করবো? আর মাছ ফাছ কিছু নিই না, আমি এটা চুনো মাছ দিয়ে করি।
তো মাছালা তো আসছে, চুনো মাছালা আসছে, ওই
ও
কাকা ডাক
কাকা আসছে, দেখো কাকা যদি নিয়ে আসে।
ওসিদের বাড়ির কাছে দাঁড়িয়েছে।
কাকিমাটা প্রায় এখান দিয়ে যায়, কিন্তু আমি যেহেতু বেলা করে উঠি বলে আর নেওয়া হয় না। কত সুন্দর সুন্দর শাক ছিল, তো কটা দিন ধরেই ভাবছিলাম যে ঘ্যাটকোল খাবো, তো এই যে ঘ্যাটকোল নিয়ে নিয়েছি দুটো আটি, দুটো আটি হচ্ছে দশ টাকা। কি সুন্দর ফ্রেশ, দেখো ভাল লাগছে না? আমাদের গ্রামগঞ্জে এমনি পাওয়া যায় এইগুলো, এর আগে আমি কত তুলে এনেছিলাম, কিন্তু এখন আর কোথাও তো যাওয়া হয় না। দেখো ওখান থেকেও বিক্রি হয়ে যাচ্ছে, দেখেছো? অনেকে নেয়, মানে এই কাকিমার হচ্ছে বাঁধা ধরা কিছু খরিদ্দার আছে, এরকম বাড়ি বাড়িতেই দিয়ে দেয়। প্রচুর ধরনের শাক রয়েছে, কলমি শাক, মিশানো শাক, হেলেঞ্চা, হেলেঞ্চাকেই তো ওই যে কুলেখাড়া বলে। হুম হুম। এই যে এই নিয়ে নিলাম সকাল সকাল। এখন আবার মাছ কাকা ঢুকবে, মাছ নেব। এই বসে আছি, এখনও কারেন্টের কোনো খবরই নেই। এখানে সবার বাড়িতে লো নেই, কিন্তু কিছু কিছু বাড়িতে লো, যেমন এই পাশের বাড়ির কাকার বাড়িতে লো নেই। আর হাওয়া দিচ্ছে এখন, এই দেখো, এই দেখো হাওয়া ছেড়েছে একটুখানি। আর এই পাশের বাড়ির দিদির বাড়িতে হচ্ছে লো ভোল্টেজ, আমাদের ঘরে লো ভোল্টেজ, এই চলছে। ওকে ফোন করলাম, করে বললাম যে তুমি কমপ্লেনটা করে দাও, কমপ্লেন করলে তাড়াতাড়ি ঠিক করে দেয় আর কি। চলো ওয়েট করি, এবার দেখি মাছ কাকা কখন আসে। অনেকদিন পর মাছ কাকাকে তোমরা দেখতে পাবে, আর আমিও হচ্ছে একটু দেখে মাছ নিতে পারবো, বুঝলে? মানে আজকে কি পছন্দ হচ্ছে না? ওদিকে সোজা চলে যাচ্ছিলে? হ্যাঁ তাকাতে তাকাতে যাচ্ছে, তাহলে এই দিক দিয়ে গেলে না কেন? ও বাবা, গোলু সোনা নিয়ে আসছে মা, ওই দেখো আগে আগে দৌড়াচ্ছে গোলু। হ্যাঁ আসো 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 তাড়াতাড়ি। হ্যাঁ দাদুকে বলো আসতে।
বুঝছে?
হ্যাঁ ফুল কারেন্ট এসছে।
আরে তোর কাকি ফোন করেছে আমার ফোনে।
ও আমি ফোন করেছিলাম যে, হ্যাঁ হুম
হ্যাঁ, বলছে কি হয়েছে, ফোন করেছো কেন? বলছে ও আমার মেয়ে তাহলে করেছিল, ওই বিষ্ণুকে করেছিল।
আটটা বাজলো আর কারেন্ট আসলো।
হ্যাঁ। হুম।
আজ ইয়ে মাছগুলো বেশ সুন্দর আছে বলো মা, জ্যান্ত পোনা একদম।
হুম।
আর ওপাশের মাছটা হচ্ছে আমাদের গোলু সোনাকে দিয়েছে, গোলু সোনা মাছ কাকাকে ডেকে এনেছে না, ওই জন্য। তো এদিকে মা এখন মাছ কেটে নিচ্ছে, আর কারেন্ট এসছে, ঘুমাবো আমি।
আটটার সময় কারেন্ট আসলো, ওই আটটা দশ পনেরোর দিকে আমি একটু ঘুমিয়েছি। শুলেই তো আর ঘুমটা আসে না, তবে চোখে ভীষণ ঘুম ছিল। ঘুমিয়ে উঠলাম হচ্ছে সাড়ে এগারোটার সময়। আর উঠে দেখি আমার বর সকালবেলার টিফিন খেয়ে কাজেও চলে গেছে। মানে আজকে আর বেলা বেলাতে যে আসে খেতে তখন আর দেখা হয়নি। ওই যে আমি ঘুমাচ্ছিলাম, আর আমি ওঠার সাথে সাথে মা বলল হাত মুখ ধুয়ে নে, ভাত হয়ে গেছে, মাছ ভাজা তরকারি হয়ে গেছে, একটু খেয়ে নে, খেয়ে স্নান কর। তো আর কি, এই যে বসে পড়েছি হাত মুখ ধুয়ে। রাতের ঘুম না হলে না দেখবে চোখ মুখ একটু কেমন লাগে। আজকে আমার সেই অবস্থাই হয়েছে, আর কেমন ঝিমঝিম লাগছে, ভালো লাগছে না। তো এই যে মায়ের সাথে এখন কথা বলছি, আর জানলা দিয়ে তো একটু হাওয়া নেই। সকালবেলা একটু হাওয়া উঠলো, মনে হলো যেন মেঘ মেঘ করছে, কিন্তু এই যে এখন যখন সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি না, পুরো চারিদিকে রোদের কি তাপ, কি বলবো। তো যাই হোক, সকালের টিফিনটা আমি এইটাই করছি, মানে মাছ ভাজা আর হচ্ছে পুঁই শাকের তরকারি। আর পুঁই শাকের তরকারিটা মাছের মুড়ো দিয়ে মা করেছে।
স্নান করে আসলাম, এবার যেন একটু ফ্রেশ লাগছে। যতই ফ্রেশ লাগুক না কেন, মানে বলে না রাতের ঘুম, অন্যান্য সময় কি হয়, মানে রাত্রিবেলা ধরো বারোটা একটা বা দুটো যেই সময় ঘুমাই না কেন, সকালবেলার টানা ঘুমটা আমি পেয়ে যাই যে, তাই জন্য মানে এক টানা ঘুমটা হয়ে যায়। আর আজকে তো সেটা হয়নি, মানে কি বলবো, চোখ মুখ দেখো, চোখ মুখ দেখে বুঝতে পারছো না কেমন। আর তারপর তো টেনশনের ছাপ রয়েছে আর কি, তোমরা প্রচুর সাহস দিচ্ছ, জানি প্রত্যেকটা সময় একই কথাই আমি বলছি যে টেনশান টেনশান। দেখো সাহস তো তোমরা দিচ্ছ অবশ্যই, আমিও বুঝতে পারছি সবই, কিন্তু টেনশান তো থাকবেই তাই না, যে যতই একটু বলুক না কেন। তো যাই হোক, আমি যখন ধরো এই স্টেজটা পেরিয়ে যাব তখন আমি আবার অন্যান্যদের সাহস দেবো তাই না। তো এই হচ্ছে ব্যাপার। শ্যাম্পু করলাম আজকে, কারণ আজকে রবিবার, আজকে শ্যাম্পু করলাম। আবার সোমবার, সোম না ধর সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার দিন শ্যাম্পু করবো নার্সিংহোম যাওয়ার আগে, ঠিক আছে। আর এই যে ওর অবস্থা দেখো, কি অবস্থা দেখেছো, ও যেখানে সেখানে বডি রেখে দিচ্ছে। তো মাথার চুলটা একটু পেঁচানো থাক, দিয়ে চুলটা আঁচড়াবো, আঁচড়ে নিয়ে এডিট নিয়ে বসবো। দুপুরবেলা আবার ঘুমাবো কিনা ভাবছি, মানে ঘুমটা ঠিকঠাক হয়নি। সকালবেলা ঘুমিয়েছিলাম, তখন আবার কারেন্ট চলে গেছিলো, মা আবার সেই চার্জারের ফ্যানটা দিল, চার্জার দেওয়া ছিল ওটা আবার, তো চার্জারের ফ্যানটা দিল, ওটা দিয়ে আবার একটু ঘুমালাম। এই হচ্ছে ব্যাপার। আজ বরের সাথেও দেখা হয়নি। তো দুপুরবেলা খেতে আসবে কখন দেখি, মানে ফোন করেছিল, আমিও ফোনও ধরতে পারিনি, আমি হচ্ছে ঘুমিয়েছিলাম। তারপরে তো উঠলাম, উঠে হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করে একটু বসে, কারণ গরম ভাত খেয়ে তো আর স্নানে যাওয়া যায় না, তো গরম মানে একটু বসে তারপরে গিয়ে স্নানে গেলাম। এই তো ব্যাপার। যাই হোক চলো সঙ্গে থাকো, পরে আসছি কেমন।
হাঁপিয়ে যাচ্ছি এখন, এখন খুবই যেন হাঁপিয়ে যায় কথা বলতে গেলে।
আজকে তো রবিবার, তো রবিবারের মেনুতে মা কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা, অনেকে খারকোন পাতা বলে, আমরা কিন্তু ঘ্যাটকোল খারকোন দুটোই বলি। আর এই হচ্ছে পোনা মাছ, আলু দিয়ে হালকা পাতলা করে ঝোল করেছে, আর সাথে রয়েছে পুঁই শাকের তরকারি মাছের মুড়ো দিয়ে, রুই মাছের মুড়ো দিয়ে করেছে। আর এই মাছটা ভেজে রেখে দিয়েছে গোলু সোনাকে দেবে বলে। মানে ভেজে রাখা বলতে কি বলতো, একদমই হালকা ভাজা, কড়া ভাজা না। আর হাঁড়িতে রয়েছে ভাত।
গোলু সোনাকে খেতে দিয়ে আসলাম, নাহলে তো পাগল করে দেবে। দরজা খোলা থাকবে এদিকে? দরজা খোলা থাকবে? থাক তাহলে, চলো। এই যে এখানে আমরা খেতে বসেছি, চলো খাওয়া দাওয়া করি। লাইটটা বন্ধ, কারণ লাইট জ্বালালে গরম লাগে। চলো, আজ দারুণ দারুণ সব খাবার। তার সাথে মা আবার কেটে দিয়েছে হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু। যখনই কাটছে তখনই দারুণ গন্ধ বেরোচ্ছিল এই যে। আহ, চলো খাওয়া দাওয়া করি নি, কেমন?
তো কাজ থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন রাত্রি বাজে এগারোটা। এখন বসলাম এটা আনবক্সিং করতে। এবার এগারোটাতেই কেন? কারণ দুদিন আগে পার্সেলটা এসছে, দুদিন ধরে এটাকে আনবক্সিং করবো ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। এবার কত বড় পার্সেল বুঝতেই পারছো, তো এটাকে ফেলে রাখলেও হবে না। এবার আমাদের বাড়িতে যে নতুন সদস্য আসছে, সেই নতুন সদস্যের জন্য এই পার্সেলটা পার্সোনালি আমি অর্ডার করেছি আমার পছন্দের। এখন তোমাদের সঙ্গে শেয়ার করি যে এটা কি এমন জিনিস পার্সেল করেছি যে এত রাত্রিবেলা সেটাকে আনবক্সিং করতে চলে আসলাম আর নিয়ে বসে পড়েছি। এই যে আমার হাতে কাঁচি, চলো খুলে ফেললাম, ঠিক আছে? বেশি ওয়েট করবো না, কারণ আমাকে আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, পরের দিনে যেন তাড়াতাড়ি উঠতে হবে। ফুল যা সিম সিম ছু ছু
চলো
ইয়ে কেমন সবাই অবশ্য কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এর মধ্যে অনেকগুলো জিনিস আছে। আহ এই যে এটাকে কি বলে কি বলে জানি না, ঠিক আছে?
খোলো প্যাকেটগুলো, খোলো
দেখ এইগুলোকে কি বলে জানি না, তবে আমি এগুলো দেখেছি ওই সবার ভিডিওর মধ্যে দেখি তো, তা ওকে বললাম, ওর ফোন থেকেই অর্ডারটা করলাম মিশো থেকে। যাই হোক, এই যে কেমন হয়েছে এগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
খোলো খোলো ব্যাপারটাকে খোলো,
ব্যাপারটাকে আবার আবার কি এখানে আর কিছু নেই,
খুলতে হবে তো।
বুঝতেই পারছো। যারা যারা বোঝো, যাদের বলে সমঝদারও কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, ঠিক আছে?
এটা হচ্ছে বেবি নেওয়ার জন্য,
এটা বেবিকে নেওয়ার জন্য, ঠিক আছে? এই একটা রয়েছে,
এটা বেবির বিছানা।
আচ্ছা আর এইখানে রয়েছে বোঝোই তো মেহেঙ্গা প্রোডাক্ট আসছে বাড়িতে। মেহেঙ্গা প্রোডাক্টের জন্য আমরা দশ টাকা সাবান মাখলে কি হবে, তার জন্য পাঁচশো টাকা সাবান কিনতে হবে। মানে সব কিছু দামি দামি জিনিস এখনো আসেনি, তাই আগের থেকে সমস্ত কিছু। এই যে তার বিছানা, তার বিছানা, এই যে তার বিছানা, ঠিক আছে। আর এই যে ছোট্ট ছোট্ট তার মিষ্টি মিষ্টি পা গুলো রাখবে, এই যে তার জন্য দুটো ছোট্ট ছোট্ট কোলবালিশ, আর এই হলো তার বালিশ, ঠিক আছে। আর আরেকটা আছে মশারি, তিনটে সেট ছিল একসঙ্গে, আমি সেটটা ধরে নিয়েছি।
ভালো হয়েছে জিনিসগুলো কিন্তু।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর আমি তো ধরো এত বক বক করে ভিডিও করি না, আর কেমন হচ্ছে সেটাও জানিও। আমার আর কি, আমার তো এই যে চলে আসলো তার বিছানা, এই যে মশারি, কেমন হয়েছে, কেমন কেমন
ওয়াও, কি ভালো হয়েছে! অনেকটাই বড় হয়েছে তো, আমি ভাবছিলাম হয়তো ছোট হবে।
কেমন কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন।
দারুণ হয়েছে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।